আমি ভেবেছিলাম সন্তান জন্মের পর হয়তো আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে, কিন্তু আসল যুদ্ধ তো তখনই শুরু হলো যখন তার দায়িত্ব আমাদের কাঁধে এসে পড়লো। তাকে বড় করতে হবে, তাকে মানুষের মতো মানুষ করতে হবে। এই সব কিছু মিলিয়ে যেন একটা ভীষণ ভারী চাপের মধ্যে পড়ে গেলাম। চাপ তো বলা যেতে পারে না, কারণ সন্তানের বাবা হওয়াটাও একটা আনন্দের বিষয়। তবে ওকে তো বড় করা লাগবে, মানুষের মতো মানুষ করা লাগবে। তো এভাবে দিন যেতে লাগলো, ও ধীরে ধীরে বড় হচ্ছিল আমার চোখের সামনে, তবে আমি দেখতে পাচ্ছিলাম না। ওর ছোট ছোট কান্না, হাসি সব কিছুই আমি অনুভব করতে পারতাম। তবে ও যখন আমার আঙুলটা ধরে শক্ত করতো না, তখন মনে হতো আমি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান একজন বাবা, যার বাবা অন্ধ হওয়া সত্ত্বেও ছেলে এতটা আগলে রাখে। তো ওকে স্কুলে ভর্তি করার সময় এসে গেল। তারপরেও এলাকার মানুষ যে আগের মতোই রয়ে গেল। তারা এখনও বলাবলি করতো যে বাবা অন্ধ ছেলেকে মানুষ করবে কীভাবে, পড়াশোনা করাবে কীভাবে, এর ভবিষ্যতে কী হবে, এই নানান বিষয় নিয়ে। আসলে কারো সুখ কারো সহ্য হয় না, এটাই মূল কথা। তারপরে আমার ছেলেকে ধীরে ধীরে স্কুলে ভর্তি করার সময় এসে গেল, স্কুলে ভর্তি করব। তবে আমার কোথাও যেন একটা ভয় হচ্ছিল, যখন তার সহপাঠী বা বন্ধুরা জিজ্ঞেস করবে তোর বাবা তো অন্ধ, তখন তো সে লজ্জা পাবে না? তবে আরিফ আমাকে সবসময় সাহস দিয়ে বলতো, তুমি ভয় পেও না, আমাদের ছেলে তার বাবা অন্ধ জেনেও লজ্জা পাবে না, ও আরও গর্ব করবে, বলবে আমার বাবা অন্ধ হলেও বুক ভরা সাহস নিয়ে আমাকে বড় করতেছে। তো যেদিন ওকে প্রথম স্কুলে নিয়ে গেলাম, ও আমার হাতটা ধরেছিল। আমি তো ভয়ে কাঁপতেছিলাম, হাঁটতে হাঁটতে কাঁপতেছিলাম আর ভাবছিলাম আমার ছেলে কি আমার হাতটা ছেড়ে দিবে, কিন্তু সে আমার হাতটা শক্ত করে হাতটা ধরে রাখলো আর বলল, বাবা তুমি ভয় পেও না, আমি আছি তো। তারপর ওকে স্কুলে ভর্তি করলাম। এভাবে ধীরে ধীরে সময় যাচ্ছিল। হঠাৎ একদিন মানে অনেক কিছু বিষয় ঘটে গেল। তারপর তার স্কুল থেকে এই পড়াশোনার খরচ সম্পর্কে জানলাম। তবে পড়াশোনা চালাতে গেলে আমার ছেলের জন্য একটা ভালো পরিমাণে খরচ করা লাগবে। একটা নামি দামি স্কুলে ভর্তি করেছিলাম ওর ভবিষ্যৎটা গড়ার জন্য। তবে অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার, তো এবার যুদ্ধটা আমাদের আবার শুরু হয়ে গেল। তবে সমাজের সাথে নয়, যুদ্ধটা শুরু হলো অভাব আর এই পরিস্থিতির সাথে। তো এভরিওয়ান, এখানে আমাদের অন্ধ ছেলের ভালোবাসা গল্পের পার্ট 15 শেষ হয়ে গেল। তো এই এপিসোডটাকে আমরা আরও বেশি বাড়াবো নাকি নতুন কোনো গল্প নিয়ে আগাবো, এটা তোমাদের কমেন্টের মাধ্যমে জানা যাবে। তো যারা আমার ভিডিওগুলোকে খুব ভালোবাসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও।